আজকে খুব সুন্দর সুন্দর 199 টাকায় ওয়ানপিস কালেকশন দেখাবো। এখানে কিন্তু গার্মেন্টস কটনের কিছু কামিজ আছে, রংকসের 100% গ্যারান্টি, সাথে লাখনো ওয়ানপিস আছে। এগুলো 199 করে, তাই না? পুরো লুটপাট একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা Safayen Fashion থেকে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Safayen Fashion, new super মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। আচ্ছা, তো শুরুতে লাখনো দেখাবা? আচ্ছা ভিউয়ার, শুরুতেই লাখনো দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে, বডি ম্যাক্সিমাম 42, মানে 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন।
42
অনলি 199 টাকা হোলসেল প্রাইস। এক পিসও পাইকারি।
এক পিসও পাইকারি।
আচ্ছা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। জাস্ট ডেলিভারি চার্জ এক বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। মানে ডেলিভারি চার্জটা মাস্ট অ্যাডভান্স করতে হবে, কারণ এখন বর্তমানে বাংলাদেশে চিটার বাটপারের অভাব নাই। এরা অনলাইনে অর্ডার করে, বাট যখন ডেলিভারি বয় তাদের লোকেশনে পৌঁছায় সেক্ষেত্রে দেখা যায় যে বলে যে তারা অসুস্থ বা বেড়াতে গেছে। তো এজন্য দেখা যায় অর্ডারটা কনফার্ম করার জন্য আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিচ্ছি, তাই না?
জি
প্রাইস সেম 199 করে। এটা হচ্ছে টরে কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর শিওর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি,
এটা হচ্ছে পেস্তা গ্রিন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হবে মেরুন কালার, এটা হচ্ছে অলিভ কালার। ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো নাইস। এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম মাত্র 199 টাকা। এক পিসও পাইকারি, 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ আপনারা ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে মেরুনের ভিতরে আছে, এটা অ্যাশ কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো মাথা নষ্ট একটা অফারে পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু চমৎকার। এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 199 টাকা হোলসেল প্রাইস, একদম লুটপাট অফার।
জি,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটাও সুন্দর একটা কালার, ওকে, প্রাইস থাকবে সেম মাত্র 199 টাকা। এই যে এটা হচ্ছে maroon colour, same price, okay viewers. এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার আর এটা হচ্ছে মেরুন কালার, ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডলার কাজ করা হবে। এটা নায়রা কাট, এটাও সেম প্রাইস 199।
এটা না রাখা, এটাও সেম প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে ভিউয়ার্স, দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। জাস্ট নেবেন আর পরবেন। এটাও 199 টাকা। এটা হবে ব্রাশ প্রিন্ট, এটাও 199। আজকে যা দেখাবো পুরো লুটপাট অফার, 199, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এই যেটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার।
এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও নায়রা কাট। ওকে, প্রাইস সেল দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 199 টাকা। এটা দেখেন লিলেন কটনের লাস্ট অন। তো এরপর যা দেখাবো সব গার্মেন্টস কটন, এগুলো রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে সেম 199। এগুলো লং হচ্ছে 45, বডি হবে 42, এটাও 199 টাকা।
জি, বডি
আর এগুলো কিন্তু রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, মানে 199 টাকায় নিয়ে আপনারা কম পড়লেও 6 মাস 1 বছর পরতে পারবেন, এগুলো কিচ্ছু হবে না, যেরকম আছে সেরকমেরই থাকবে। এটা একটা কালার, এটাও সেম 199। একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন, এটাও কিউট একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও 199 টাকা। আচ্ছা, তো আরও কিছু প্রিন্ট দেখাবো ভিউয়ার, সবগুলো নতুন প্রিন্ট, একদম লুটপাট অফারে পাবেন। এটা একটা কালার, এগুলো না নিলেই লস, কারণ এগুলো আগে 250 টাকা ছিল, বাট এখন 200 টাকায় দিচ্ছে। বুঝেন যে 50 টাকা কমে গেছে একদম ড্রেসের উপরে। প্রাইস সেম মাত্র 199 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও কিউট অ্যান্ড প্রিটি কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটাও সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।